পুরোনো দামে ড্রোনের নতুন কালেকশন। আর চলো চলো বেশি বড় করবো না, তাহলে চলো দেখে নেওয়া যাক। আর এখানে শুরু কত থেকে সেটাও আমরা জেনে নেব। আর এখানে ব্যাটারি কন্ডিশন কতক্ষণ থাকবে। আর গুড আফটারনুন বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের আবার সকলকে স্বাগত জানাই। তো আবার কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু এবারে কিন্তু পুরনো জিনিস কিন্তু তুলতে আসিনি, কিন্তু পুরনো দামে কিন্তু আমরা কিন্তু নতুন জিনিসের কালেকশানে চলে এসেছি এবার তোমাদেরকে নিয়ে। আর এবারে চলে এলাম কিন্তু আবার সেই ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে চাঁদনি চকে নিয়ে এসে পৌঁছে গেলাম। এবারে কিন্তু আমরা দেখে নেবো পুরনো দামে ড্রোনের নতুন কালেকশান। চলো চলো বেশি বড় করবো না, তাহলে চলো দেখে নেওয়া যাক। আর এখানে শুরু কত থেকে সেটাও আমরা জেনে নেবো, ব্যাটারি কন্ডিশন কতক্ষণ থাকবে আর তার সাথে কি কি ফ্রি থাকবে সেগুলো কিন্তু আমরা কিন্তু আজকে জেনে নেবো। দাদা নমস্কার।
নমস্কার দাদা।
তো দেখতে পাচ্ছি আপনার এখানে drone কালেকশন ভরপুরটা আছে।
হ্যাঁ,
তো drone শুরু কত থেকে?
পনেরোশো টাকাতে স্টার্ট আছে, পনেরোশো, পঁচিশশো আছে, সাড়ে চার হাজার আছে, সাত হাজার আছে।
পনেরোশো টাকা থেকে শুরু, তাই তো? তা পনেরোশো টাকার কোনো কোন কোনো দাদা একটু দাদা একটু দেখান।
এই তো দাদা পনেরোশো টাকা এটা ভিতরে আছে, এটা দেখুন পঁচিশশো টাকা,
আচ্ছা, এটা কত টাকা? পঁচিশশো টাকা। দাদা একটু স্যাম্পেল একটু খুলে দেখাতে পারবেন? তো বন্ধুরা চলো একটু দেখে নি। ব্যাগও সাথে পাচ্ছে, তাই তো? বাহ,
পঁচিশশো টাকা আছে। দুটো ক্যামেরা আছে, হ্যাঁ ফোল্ডিং ক্যামেরা আছে।
দুটো ক্যামেরা, তাই তো?
এটা এই drone স্টার্ট হয়ে গেল।
আচ্ছা
রিমোট আছে,
আচ্ছা
এখানে মোবাইলও লাগাতে পারবে, এখানে মোবাইলও লাগাতে পারবে, দেখো মোবাইল লাগানো যাবে।
আচ্ছা, এখানে মোবাইল লাগানো যাবে, তাই তো?
তারপরে
আর এর কি এর কি টোটাল কি গার্ড প্রোটেকশন গুলো কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ এই তো গার্ড আছে,
তো বন্ধুরা দেখে নাও, দাদা কিন্তু পুরো লাগিয়ে দেখে নিচ্ছে।
গার্ড লাগা আছে, এই গার্ড লাগানো হয়ে গেছে।
তো বন্ধুরা দেখে না, দাদা কিন্তু পুরো লাগিয়ে দেয়। দাদা এটার মিনিমাম কতখানি হাইট অব্দি উঠতে পারে?
এ আপনার পঞ্চাশ ফুট যাবে, একশো ফুট যাবে, আলাদা আলাদা drone আছে, আলাদা আলাদা ফুট যাবে।
মানে যেরকম গুড় তেমনি মিষ্টি, তাই তো?
হ্যাঁ সেরকম, হ্যাঁ যেরকম পনেরোশো থেকে স্টার্ট, দশ হাজার পর্যন্ত আছে।
আর এটার দাম কত আছে দাদা? এটা দশ হাজার, দশ হাজার। আর এটা এখন আপনার কাছে দাম কত আছে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো বন্ধুরা দেখে নাও।
চার্জেবল ব্যাটারি আছে, বের করবে, চার্জ দেবে, আবার লাগিয়ে দেবে,
আচ্ছা
কিছু করতে হবে না।
দাদা, এর পরেরটা কি আছে দাদা?
এটা আছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
Z
তো বন্ধুরা দেখে নাও আগে চার্জটা কোথা থেকে দিতে হবে। দাদা এটা কি মুখটা অ্যাভেলেবেল আছে দাদা?
B type, B type, হ্যাঁ
V type, তাই তো? যে কোনো চার্জার ফোন পাওয়া যাবে তো অ্যাডাপ্টার দিয়ে, তাই তো?
যে কোনো, যে কোনো পাওয়ার ব্যাংক থেকে চার্জ দিতে পারবে।
তো বন্ধুরা দেখে নাও।
দেখো না, এটা জে টু আছে,
তো এটা জে টু আছে।
ফোল্ডেবল
দাদা অনটা করে দেন দাদা। তো খুবই সুন্দর বন্ধুরা, একটু দেখে নাও।
এটা পুরো এলইডি লাইট জ্বলবে।
দাদা প্রাইস কত আছে দাদা?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। ক্যামেরার কোয়ালিটি কীরকম?
ভালো এইচডি ক্যামেরা আছে, four K H D camera.
এইচডি ক্যামেরা আছে দাদা। Camera একটু কোথায় কোথায় আছে দাদা একটু দেখিয়ে দেন।
এই তো একটা মুভিং ক্যামেরা আছে, একটা ক্যামেরা এখানে আছে,
আচ্ছা, তো বন্ধুরা দেখে নাও, দুটো পরপর কোথায় কোথায় ক্যামেরা আছে।
দুটো ক্যামেরা আছে।
দাদা এটা চার্জিং কতক্ষণ থাকবে?
এ আপনার পঁয়ত্রিশ মিনিট থাকবে, থার্টি ফাইভ।
আর এটা মিনিমাম উচ্চতা কত অবধি যাবে দাদা?
একশো ফুট যাবে এটা, লম্বায় এক কিলোমিটার। লাস্ট এটা আমরা ছেড়ে দিই পঁয়ত্রিশশোর মধ্যে, সাড়ে তিন হাজার। গুগল ফ্লিপকার্টের দাম আছে ছ হাজার পাঁচশো।
ছ হাজার পাঁচশো। আপনারা এমনি এই মার্কেটে কবে কবে বসেন, মানে কোন দিন থেকে কোন?
সব দিন, সব দিন, সব দিন।
শুধু রবিবার বাদে তাই তো?
না না, রোববারও খোলা আছে, রোববারও খোলা আছে।
এখন রোববারও খোলা আছে। তো সকাল কটা থেকে রাত কটা অবধি থাকছেন
দশটা থেকে রাত্রি নটা অবধি।
দাদা? একটুখানি আপনার একটু নামটা একটু বলে দিন।
তারপরে দালাল।
আচ্ছা, এখানে যদি যোগাযোগ যদি করতে চায় তাহলে আপনার কাইন্ডলি ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আমি বলে দিচ্ছি nine one two three seven nine five eight double one, আর অল্টারনেট নাম্বার হচ্ছে nine eight three zero three two nine five seven eight. কেমন আছো?
ভালো দাদা,
ভালো আছো। Happy new year.
Same to দাদা।
ড্রোন শুরু কত থেকে আছে?
সব রকম দু হাজার টাকা।
কমসে কম দু একটা একটু স্যাম্পেল একটু দেখাতো।
দেখে নিন।
তো বন্ধুরা খুবই সুন্দর।
ये ऐसे लगेगा आपको।
আচ্ছা
इसमें डुअल बैटरी आएगा, डुअल बैटरी है आपको।
আচ্ছা, দুটো ব্যাটারি তাই তো? আচ্ছা, গার্ড প্রোটেকশন।
इसमें गार्ड प्रोटेक्शन वगैरह है।
তো বন্ধুরা দেখে নাও, দেখো পাখার দেখো গার্ড প্রোটেকশন যেগুলো আছে সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। আর এগুলো প্রাইস কি আছে?
ये आपको दो हज़ार टका पड़ेगा।
দু হাজার টাকা পড়বে তাই তো? তো বন্ধুরা দেখে নাও। তো পুরোনো জিনিসের দামে নতুন কালেকশন পাওয়া যাচ্ছে তাই তো, একদম তোমাদের কাছে।
हाँ दादा, सबसे सस्ता सबसे बढ़िया। एक आपके सामने उड़ रहा है, वो भी देख लीजिए।
তো এটার মিনিমাম হাইট কতখানি উঠবে ভাই?
हंड्रेड मीटर
দেখো জেটু দেখো ছেড়ে দিল। আর যেটা তোমাদেরকে বলছিলাম যে চার হাজার টাকা করে। আর তাহলে চলো সামনে থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো রিমোট দেখো, আর উনি কিন্তু চালিয়েছে, দেখো স্ক্রিনটা দেখো,
फोटो देखो।
তো বন্ধুরা দেখো একটু ওপরের দিকে একটু নিয়ে যাও, একটু ওই দিকটা নিয়ে যাও, ওই দিকটা, ওই দিকটা হালকা করে লেফট সাইড নিয়ে।
इधर आइए, इधर आइए, कचरा उठा लिया।
आइए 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 भैया, हट जाइए उधर से, हट जाइए भाई।
বাহ, তো বন্ধুরা দেখে নাও,
ये आपको कॉर्ड वॉर्ड सब है इसमें, प्रोटेक्शन है, कॉर्ड है।
সব এর মধ্যেই আছে। আচ্ছা, সব চার্জিংয়ের যে কোয়ার্টার সে সবই এর মধ্যে পাওয়া যাবে, সব গার্ড প্রোটেকশন সবই পাওয়া যাবে, তাই তো?
हाँ हाँ,
আচ্ছা, এটার মিনিমাম বলছো চার হাজার টাকা, এর থেকে কম দামে কত বলছো?
दो हज़ार टका के ऊपर जाइए आप, नीचे चार हज़ार, पाँच हज़ार, दस हज़ार, सब तरह का है।
দু হাজার টাকা যেটা দেখালে, মানে দু হাজারের পরে সব চার হাজার সব প্রমাণে পাওয়া যাবে। আপাতত তোমাদের কাছে আর পাঁচ হাজার টাকা যেটা বলছো সেটা কি আছে আপাতত কাছে কাছে
हाँ वो है, रखा हुआ है दुकान में है।
গোডাউনে আছে, তাই তো? মানে আপাতত যে কোনো স্যাম্পেল আছে সেটা তোমরা দেখিয়ে দিলে, তাই তো? আচ্ছা, তোমার একটু নামটা একটু কাইলে তাহলে একটু ভাই বলে দাও।
अनाया टेलीकॉम,
আচ্ছা, যদি যোগাযোগ যদি করতে ফোন নাম্বারটা একটু বলো,
eight one triple zero eight double two zero three,
এছাড়া কোনো অল্টারনেট কোনো number?
nine triple five two zero three eight nine seven.
তো বন্ধুরা আপাতত তো অনেকগুলো দোকান ভিজিট করলাম, তারা এখন খুবই ব্যস্ততা আছে, তো ব্যস্ততার মধ্যে কিন্তু তারা কিন্তু drone কিন্তু দেখাতে পারলো না, তাহলে খুবই খুবই দুঃখিত। আর যতটুকু তুলে দিলাম আমি আমি বলবো যে একবার আসো, ভিজিট করো। বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করে, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেরা খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।